شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান ওয়া আল্লামাহুল বায়ান ওয়া আনজালাল ফুরকান ওয়া জাআলাহু হুদাল লিন-নাস ওয়াস-সালাতু ওয়াস-সালামু আলা মান আবিদা রাব্বাহু বিতাআতি আওয়ামিরিহি ওয়া ইজতিনাবি নাওয়াহিহি, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সৌদি আরবিয়া থেকে একদিনই ভাই প্রশ্ন করেছেন যে যদি কোনো ব্যক্তি জুয়া খেলেন এবং সুদ দেয় এবং সুদ গ্রহণ করেন, সুদের টাকা নেন এবং সুদের টাকা দেন, তো সেই ব্যক্তিকে দান করা, যাকাত দেওয়া এটা কতটা শরীয়তসম্মত হবে, সঠিক হবে কিনা জানিয়ে উপকৃত করবেন। ভাই, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। দেখুন, কোনো ব্যক্তি যদি জুয়া খেলে বা সে সুদ মানুষকে দেয় বা সুদ খায়, তাহলে সেই মানুষকে আপনি যাকাত দিতে পারেন না বা তাকে দান করতে পারেন না। এজন্য যেহেতু আপনি যদি তাকে টাকা দান করেন, তাহলে আপনার দেওয়া টাকাই সে সুদ খাটাবে, সে কাউকে ঋণ দেবে, দিয়ে পরিশোধের সময় সুদ নেবে এবং মূল টাকাও নেবে, বুঝতে পারলেন? তো সে পাপের কাজ করবে এবং আপনার পাপের সহযোগিতা করা হচ্ছে। আপনি যদি জানেন যে অমুক ব্যক্তি সুদ খায়, হ্যাঁ, তাহলে তাকে আপনি যাকাত দিতে পারেন না বা কোনো জিনিস তাকে দান করতে পারেন না, টাকা পয়সা তাকে দান করতে পারেন না। এবং যদি কি করে জুয়া খেলে, তাহলে জুয়া খেলা ইসলামে কি হারাম? তো সে হারাম কাজ করবে, পাপের কাজ করবে, গুনাহের কাজ, আর আপনি তাকে দান করবেন, তাকে যাকাতের মাল দিবেন, আর সে আপনার টাকা নিয়ে উড়িয়ে দেবে জুয়া খেলে, তো আপনি পাপের সহযোগিতা করলেন, তাতে আপনিও গুনাহগার পাপী হয়ে যাবেন। অতএব তাকে যাকাত দেওয়া যাবে না, তাকে দান করা যাবে না। আর এর দলিল পবিত্র গ্রন্থ আল কোরআন সূরাতুল মাইদা সূরা নম্বর 5 এবং আয়াত নম্বর 2 আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা নেকি ও সওয়াবের কাজে একে অপরের পরস্পরের সহযোগিতা করো এবং গুনাহ ও পাপের কাজে একে অপরের সহযোগিতা করো না। তাহলে আমরা সূরার নাম সূরাতুল মাইদা সূরা নম্বর 5 আয়াত নম্বর 2 থেকে সুস্পষ্টভাবে বুঝতে পারলাম যে গুনাহ ও পাপের কাজে পরস্পরে একে অপরের সহযোগিতা করা যাবে না এবং সুদ খাওয়া, সুদ দেওয়া এবং জুয়া খেলা, এগুলো তো ইসলামে সম্পূর্ণরূপে হারাম ও পাপের কাজ, গুনাহের কাজ। তাই আপনার টাকা নিয়ে সে ব্যক্তি সুদ খাটাবে, কাউকে ঋণ দিয়ে পরিশোধের সময় মূল টাকাও নেবে এবং ইন্টারেস্ট নেবে, সুদ নেবে এবং আপনার টাকা দিয়ে জুয়া খেলবে। অতএব আপনার টাকা যাতে পাপের সহযোগিতা না হয় এই খেয়াল রাখতে হবে। যদি আপনি জানেন জেনে শুনে যে সে হ্যাঁ এই কাজগুলি করে, তাহলে নিঃসন্দেহে তাকে দান করা হতে বা তাকে যাকাতের মাল দেওয়া হতে আপনাকে বিরত থাকতে হবে, বেঁচে থাকতে হবে। আশা করি আপনি আপনার উত্তর পেয়ে সন্তুষ্ট হয়েছেন। জাযাকুমুল্লাহু খায়রান।